আসসালামু আলাইকুম উচ্চতর গণিতে দশ পয়েন্ট দুই থেকে একটা অঙ্ক আমরা সলভ করবো এটা কুমিল্লা বোর্ড 2020 হাজার বিশ সালে এসেছিল পরীক্ষায় কোশ্চেনটা হচ্ছে a is equal to k টু কে এক্স বাই ফোর টু দি পাওয়ার সেভেন যেখানে কোশ্চেন নাম্বার এতে ইফ কে ইজিকাল টু ওয়ান ডিটারফাইন দ্য এক্সপেনশন আপ টু দ্য ফার্স্ট ফোর টার্ম অফ দ্য এক্সপেনশন ইউজিং প্যারস্কেল ট্রায়াঙ্গেল দ্যাট মিন আমার সলভ দিয়ে আমরা ম্যাথটা এই নাম্বারটা সলভ করব আমাকে শুরুতে গিভেন এ ইজিক্যাল টু কে মাইনাস এক্স বাই ফোর টু দি পাওয়ার সেভেন সো হেয়ার k is equal to 1 from the question then the <coughs> algebraic <coughs> expansion sorry expression is 1 minus x to the x by 4 to the power 7 from pascal law triangle law, we can write first line 1 then 1 1 then 1 2 1 then 1 1 plus 2 3 1 plus, uh, 2 plus 1 3 1 that means 1 3 3 1 then 1 4 6 ফোর ওয়ান দেন ওয়ান ফাইভ টেন টেন ফাইভ ওয়ান দেন ওয়ান সিক্স ফিফটিন টোয়েন্টি ফিফটিন সিক্স ওয়ান এটা বোঝার সহজ উপায় হচ্ছে উপরের লাইনে ফার্স্টে তো আমরা ওয়ান দিবই তারপরে যে সিক্স ফাইভ অ্যান্ড ওয়ান যোগ করলে হয় সিক্স দেন ফাইভ অ্যান্ড টেন ফিফটিন টেন টেন টোয়েন্টি দেন টেন 5 ফিফটিন ফাইভ অ্যান্ড ওয়ান সিক্স অ্যান্ড ওয়ান যেহেতু আমাদের এক্স দি পাওয়ার সেভেন ট্রামটার সেভেন ট্রাম্প পর্যন্ত বের করতে বলা হয়েছে এজন্য আমরা লাস্ট লাইনে কী করলাম ওয়ান সেভেন টোয়েন্টি ওয়ান থার্টি ফাইভ থার্টি ফাইভ টোয়েন্টি এই লাইনটা লিখে আমাদের ট্রাইঙ্গেলটা শেষ করব এখন এক্স এখন ওয়ান মাইনাস এক্স বাই ফোর টু দি বাই আমরা লিখতে পারি ওয়ান মাইনাস সেভেন ওয়ান বাই এক্স প্লাস টোয়েন্টি সেভেন ইন্টু এক্স বাই ফোর প্লাস টোয়েন্টি ওয়ান এক্স টু এক্স স্কোয়ার ডিভাইড বাই সিক্সটিন মাইনাস এটা মূলত আমরা যে লাস্ট ট্রাইঙ্গেল লাইনটা লেখি ওখান থেকে আমরা মানগুলো নিয়ে পর্যায়ক্রমে লিখছি মাইনাস থার্টি ফাইভ এক্স কিউ ডিভাইডেড বাই সিক্সটি ফোর প্লাস ডেড এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের রেজাল্ট আসে ওয়ান মাইনাস সেভেন এক্স ডিভাইডেড বাই ফোর প্লাস টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার ডিভাইড বাই সিক্সটিন মাইনাস থার্টি ফাইভ এক্স কিউব ডিভাইডেড বাই সিক্সটি ফোর দিস ইজ ফাইনাল অ্যান্সার এই যে আমাদের এক্স স্কোয়ার ডিভাইডেড বাই সিক্সটিনটা মূলত আসলো কোথা থেকে আমাদের যে এক্স ডিভাইডেড বাই ফোর ছিল এটাকে আমরা যখন স্কোয়ার করছি তখন এক্স স্কোয়ার আর ফোর কে স্কোয়ার করার জন্য আসছে সিক্সটিন আর এক্স কিউব করার এক্সকে কিউব করার পরে আসছে এক্স কিউব আর কে পরবর্তী অঙ্কগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন আমরা যদি চিন্তা করি এক্স স্কোয়ার ডিভাইড বাই সিক্সটিন কোথা থেকে আসলো সেটা হলো এক্স ডিভাইড বাই ফোর হোলি স্কোয়ার থেকে আমরা এক্স স্কোয়ার ডিভাইডেড বাই সিক্সটিন পাই আবার এক্স কিউব ডিভাইডেড বাই সিক্সটি ফোর এক্স ডিভাইডেড বাই ফোর কিউব থেকে